সারা বাংলা জুড়ে আজকে পালিত হচ্ছে বজরংবলীর পুজো এবং হনুমানজির পুজো সারা বাংলা জুড়ে আজকে পালিত হচ্ছে। তার সাথে সাথে এই মুহূর্তে আমরা আছি ডানকুনি গোবরায়। ডানকুনি গোবরাতে আজকে এই যে নবীন সংঘ বজরংবলী কমিটি রয়েছে, সেই নবীন সংঘ বজরংবলী কমিটি তারা দু হাজার উনিশ সাল থেকে এই বজরংবলীর পুজো করে আসছেন এবং বজরংবলীর মূর্তি স্থাপন করেছেন তারা। আজকে তারা ধুমধাম আড়ম্বরের সাথে এই দু হাজার পঁচিশে এসে তারা বজরংবলীর উৎসব পালন করছে এবং তার সাথে সাথে কোথাও একটা দেখা গেল যে দুটি রাজনৈতিক দল কোথাও এই মন্দিরে এসে একসাথে মিলিত হয়েছে এবং তারা যে যার একটাই কথা বললেন যে সকলেরই বজরংবলী প্রত্যেক ঘরে ঘরে রয়েছে এবং আগামী দিনে সকলকেই বজরংবলীর উপাসনা এবং আরাধনা করতে হবে, এটাই তারা বক্তব্য রাখলে। কোনো রাজনৈতিক বক্তব্য তো তারা যেতে চাননি এবং শুধুমাত্র আজকে যেহেতু একটা রাজনৈতিক বক্তব্য জায়গা না, শুধু একটা মন্দিরে তারা এসছেন এবং প্রত্যেকেই তারা তার যে যার মতো করে ভগবানের ভগবানের কাছে আশীর্বাদ চাইলেন এবং কোথাও দুটো দুটো রাজনৈতিক দলকে একই সঙ্গে একই জায়গায় দেখতে পাওয়া গেল। এবং এই মন্দির কমিটির তরফ থেকে যেটা জানানো হতো, যেমনটি জানানো হলো যে এই মন্দির করতে তারা বিপুল পরিমাণে বাধা পেয়েছে, সেই বাধাকে অতিক্রম করে দু হাজার পঁচিশে তারা আজকে অতিক্রম করে তারা আজ কোথাও একটা সক্ষম, অর্থাৎ তারা আজকে আনন্দের সাথে উল্লাসের সাথে আজকের এই বজরংবলীর উৎসব পালন করছে এবং হাজারেরও বেশি মানুষ আজকে এখানে খাওয়া দাওয়ার উৎসব এবং ভোগ বিতরণ রয়েছে। প্রতিটা মানুষ আসছে এবং তারা ভোগ ভোগ প্রসাদ গ্রহণ করছে এবং মন্দির কমিটির যারা কর্মকর্তারা রয়েছে তাদের মুখে আমরা শুনে নেবো তারা কি বলতে চাইছেন। দাদা, আজকে বজরংবলীর পুজো হচ্ছে এই গোবরার স্টেশন লাগোয়া যে রয়েছে পুজো কমিটি, সেখানে পুজো হচ্ছে, আপনিও এসে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, আমরা প্রতিবারই আমন্ত্রিত হই এখানে। দু হাজার উনিশ সাল থেকে এই পুজো হচ্ছে। তা গোবরা বিকাশনগরের এই নবীন সংঘ ক্লাবের এই পুজো আমাদের খুব ভালো লাগে, আমরা প্রত্যেক বছরই আসি। এবং এই হনুমান জয়ন্তীতে আজকে যে এই পুজো অনুষ্ঠান হয়েছে এবং এখানে হাজার হাজার মানুষ যে ভিড় করেছে, আমরা সত্যিই আনন্দ লাভ করছি দেখে। এবং আগামী বছরেও যাতে আরও ভালোভাবে করতে পারে এবং আরও প্রচুর লোকের আগমন হয় এখানে, সেদিকেই আমাদের নজর থাকবে। কারণ এই পুজো গোবরার মধ্যে একটি সাড়া ফেলে দিয়েছে, যেটা সারা জায়গাতে, সারা ডানকুনির মধ্যে এই মন্দিরের পুজো মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে।
দেখুন
ম্যাডাম, আজকে বজরংবলী মানে হনুমানজির আজকে পুজো হচ্ছে আপনারই ওয়ার্ডে এবং আপনিও এখানে উপস্থিত আছেন, কি বলবেন?
দেখুন এটা আর বলতে গেলে এখানে একটা ঈশ্বরের স্থান, আমরা পূজা মণ্ডপে এসেছি। তো রাম বা বজরংবলী সব তো আমাদের সবারই আরাধ্য দেবতা। এখানে আমি এসেছি আমার এই রামচন্দ্র বা হনুমানজির আরাধ্য দেবতার পূজা অনুষ্ঠানে। এখানে আমি কোনো কোনো রকম বক্তব্য রাখার জায়গা এটা নয়। এখানে উনি আমাদের সবার অন্তরে আছেন এবং রাম তো সবার। আমাদের যে মহৎ দুর্গা পূজা অনুষ্ঠান হয়, সবথেকে বাঙালি বড় উৎসব বা পূজা, সেও অকালবোধন রামচন্দ্রই করেছিলেন, তাই রাম আমাদের সবার মনের মধ্যে আছেন। তাই এই পূজা অনুষ্ঠানে এসে আমি এখানটা কোনো বক্তব্য রাখার জায়গা নেই, আমি এসেছি বজরংবলী এবং আমাদের আরাধ্য দেবতা রামচন্দ্রের পূজা অনুষ্ঠানে, এবং চাই এখানে সবাই সম্প্রীতি এবং সবাই একসাথে থেকে মিলিতভাবে সবার প্রচেষ্টায় এই পূজা মণ্ডপ যেন সার্থক হয় এবং আমরা প্রত্যেককে যেন ভালোভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি, কোনো রকম মানে আমাদের মধ্যে সমস্ত হৃদ্যতা বজায় রেখে, অনু ধর্ম যে যার উৎসব তো সবার, সেই হিসাবে
আহ, এই পুজো কমিটির আহ, জন্য কি বলবেন যারা এই আয়োজন করেছে এবং ভোগ প্রসাদেরও ব্যবস্থা রেখেছে?
যারা এই আয়োজন করেছেন তারা প্রত্যেক বছর এই আয়োজন করে থাকেন এবং ভালোভাবেই করে থাকেন এবং প্রত্যেক মানুষকে সাথে নিয়ে এখানে কোনো জাতি ধর্ম বর্ণর কালার কোনো পলিটিক্যাল কোনো কিছু থাকা উচিত নয়। যেহেতু রামকে আমরা তো পলিটিক্যাল এ থেকে রাস্তায় নামিয়ে আনতে পারি না, দেবতার স্থান সবসময় আমাদের অন্তরে, আমাদের মাথার উপরে, সেখানে তাকে এই একে রাজনৈতিক প্রাঙ্গণে এনে আমরা রাস্তায় নামিয়ে আনতে পারি না। তাই রামচন্দ্র সবার জন্য, সবার জন্য, সবার জন্য। আবারও বলি, আমরা রামচন্দ্রকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের ভক্তিপূর্ণ শ্রদ্ধা জানাই এবং আমরা তাকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই জন্যই আমরা এখানে আসা এই অনুষ্ঠানে।
নাম
আমার নাম কাজলি কর্মকার, ছ নম্বর ওয়ার্ড।
চলছেন আজকের এই ভোগ প্রসাদ এবং পুজোর আয়োজন করেছেন, কি বলবেন?
দেখ, প্রতি বছর তো আমরা ভোগ আয়োজন করি, প্রতি বছরও অন্যান্য মানে ভোগ প্রচুর হয়, ঠিক আছে। এবছরও আমরা আমরা আশা করি বজরংবলী থেকে উপহার চাই যে প্রতি বছর আমরা আরামভাবে এভাবে নরনারায়ণ সেবা করতে পারি।
कार्तिक मंगलवार को झड़ हो, वृष्टि हो, दो हज़ार से जब से चालू हुआ उस सब से हम कर रहे हैं। हम लोग को बोला कि ढोल फेंक देंगे, जाल फेंक देंगे, बाकी हम नहीं माना, कभी नहीं माना कि नहीं बजरंग बली के दया होगा तो हम करते रहेंगे, जो मार करेगा जो झगड़ा करेगा देखा जाएगा, बाकी हम मानता नहीं है। हर एक मंगलवार को लड्डू प्रसाद चढ़ता है, वो लोग भोग बनाता है मालिक लोग, हम लोग कीर्तन गाते हैं, हर एक मंगल को गाते हैं।
কতজন মিলে কীর্তন গান আপনার এখানে?
हाँ, बीस जन, पच्चीस जन, तीसों जन, पचासों जन हो जाता है, कीर्तन गाते हैं।
কীর্তন গান
हाँ, सब है यही खाने। हाँ, कुछ है, ये सुविधा है कि हम लोग का बैठने का दिक्कत है, वो जगह बैठता है, बरखा आता है तो उड़ जाता है।
বসার একটা সমস্যা আছে।
हाँ, बसर समय से हम लोग के चाहिए मलदिल के भगवान के। हम वो खाने बोसे বৃষ্টি आले भागे जाबो, दो चार का होलो गान फिर भागे जाबो ना, तो हम कोई चीज कोई चीज कितना भी जोर हो, बाकी हम मंगलवार को आएंगे और कोई नहीं भेटाएगा।
चाहिए ना कि नहीं चाहिए?
हाँ, सब कुछ चाहिए, माइक भी चाहिए, बैठने का जगह भी साधन नहीं है।
चाहिए।
আপনার নাম?
प्रभु जादव।